শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা নাইট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। তথ্যচিত্রে মোহাম্মদ জুলফিকার হায়দার রিন্টু, শেরপুর জেলা প্রতিনিধি। শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা গৌরীপুর ইউনিয়নে হলদিবাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নাইট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীবরদী ঝিনাইগাতী উপজেলা বিএনপির সাবেক এমপি জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল সাহেব সহ ঝিনাইগাতী উপজেলার নবগঠিত কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্য নেতাকর্মী। প্রধান অতিথি খেলার মাঠে জনগণের কাছে গিয়ে সালাম বিনিময়, মাঠ ঘুরে ঘুরে সালাম বিনিময় করেন এবং খেলা শেষ পুরস্কার বিতরণ করেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের এই Saiful furniture and electronics house present Haldibata night football tournament দুই হাজার পঁচিশ সিজন দুই জমজমাট ফাইনাল খেলার দর্শক সারিতে যে সমস্ত ক্রীড়ামোদী ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলের সাথে শুভেচ্ছা শুভেচ্ছা বিনিময়ের জন্য মাননীয় প্রধান অতিথি মাঠের চতুর্পাশ দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা সকলেই আমাদের প্রিয় নেতা জনাব মাহমুদুল হক রুবেল ভাইয়ের শুভেচ্ছা গ্রহণ করি এবং আগামী দিনে এই বাংলাদেশের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমান আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশের জন্য যে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশে গ্রাম থেকে মাঠে, মাঠ থেকে প্রান্তরে যে নির্দেশনা প্রদান করেছেন, সেই নির্দেশনা শেরপুর তিন আসনে ইতিমধ্যে ঝিনাইগাতী শ্রীবরদী ধানের শীষের মনোনীত প্রার্থী জনতা জনাব ডাক্তার মাহমুদুল হক রুবেল ভাইকে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের এই ঝিনাইগাতী শ্রীবরদীর অবহেলিত এলাকার উন্নয়ন এবং ক্রীড়ার উন্নয়ন উন্নয়ন গঠনের লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং গৌরীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকের এই দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা লক্ষ্য করতে পারছি প্রধান অতিথির সম্মুখে আপনারা প্রধান অতিথিকে শুভেচ্ছা বিনিময়ের জন্য, দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য সুযোগ তৈরি করে দেন।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বৃহত্তর ময়মনসিংহের সবচেয়ে জনপ্রিয় জনরঞ্জিত নেতা, শেরপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সাবেক সফল সভাপতি, ঝিনাইগাতী শ্রীবরদী আসনের সাবেক তিনবারের জনপ্রিয় সংসদ সদস্য, ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শেরপুর তিন আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী, আমাদের ঝিনাইগাতী শ্রীবরদীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, অবহেলিত ঝিনাইগাতী শ্রীবরদীর উন্নয়নের আগামী দিনের উন্নয়নের ধারক বাহক, আমাদের সাবেক সংসদ সদস্য মরহুম ডাক্তার সিরাজুল হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি, আমরা যাকে নিয়ে আগামী দিনে, যেহেতু উনি তিনবার এমপি হয়েছেন, আগামী দিনে আমাদের এই ঝিনাইগাতী শ্রীবরদী আসন থেকে ধানের শীষে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা ওনাকে জাতীয় সংসদে পাঠালে আমরা ইনশাল্লাহ একটা মন্ত্রী দেখতে পারবো। সেই প্রিয় নেতা আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনতা জনাব ডাক্তার মাহমুদুল হক রুবেল ভাই দর্শক সারিতে যে সমস্ত ভাইরা রয়েছেন সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইগাতী উপজেলা নবগঠিত ঝিনাইগাতী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য।